গতকালকে আমি সৌদি আরবের নাজিমের মাধ্যমে তাকদির থেকে কিভাবে ৫০০০ সৌদি রিয়াল পেয়েছি সেই বিষয়ে আজকে আপনাদেরকে তথ্য দেব। তো আশা করি আপনারা সৌদি আরবে বর্তমানে যারা ড্রাইভিংয়ের সাথে জড়িত আছেন বা গাড়ি চালাইতেছেন বা চালাইবেন ভাবতেছেন বা লাইসেন্স করতেছেন, আপনাদের সবার জন্য আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবার প্রতি অনুরোধ থাকবে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা থেকে বিন্দু পরিমাণ উপকৃত হলে ভিডিওটা লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের নতুন নতুন আপডেটগুলো নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দিয়ে থাকি। তাই আমরা কথা না বাড়িয়ে চলে যাই সরাসরি মূল ভিডিওতে।
Subscribe to my channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বরাবরের মতো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজকের এই ভিডিওতে আমরা তথ্য দেব কিভাবে গতকালকে আমি ৫০০০ রিয়াল পেয়েছি সৌদির যে নাজিম আছে নাজিমের মাধ্যমে তাকদির থেকে। গতকালকে আমি মক্কা শহরের জামজট এলাকায় বাইর হওয়ার সময় ড্রাইভিংয়ে থাকা অবস্থায় আমার সামনে একজন হজ যাত্রী এসে পড়ে। বৃদ্ধ মানুষ আমার সামনে ফুট করে রাস্তার সামনে গাড়ির সামনে চলে আসে। তো এক সেকেন্ডের ভিতরে আমি গাড়িটা ব্রেক করায় পিছন দিক থেকে আমাকে অন্য একটা গাড়ি ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার কারণে আমার পিছনের যে ব্ল্যাক ব্যাকশিট আছে গাড়ির সেটা ভেঙে যায়। তো ভেঙে যাওয়ার পরে আমি সাথে সাথে গাড়িকে নিরাপদ অবস্থানে নিয়ে যাই, রাস্তা খালি করে। তারপর আমি মররকে কল করি, মরর আসে। মরর আসার পর ওনারা নাজিমকে কল করে। নাজিমকে কল করার পর নাজিম আসে। নাজিম আসার পর গাড়িটা ভালো করে তদন্ত করে, ওনারা ওনাদের টিম নিয়ে ইনভেস্টিগেশন করে। করার পরে ওনারা একটা রিপোর্ট তৈরি করে। তো সেই রিপোর্টটা ওনারা রেফার করে তাকদিরে। তাকদিরে রেফার করার পরে আমরা চলে যাই তাকদিরে। তাকদিরে যাওয়ার পরে ওইখানে আমাদের গাড়িটা আবার মনিটরিং করে এবং সম্পূর্ণ বিষয় পর্যবেক্ষণ করে, কি কি ক্ষতি হয়েছে, কত টাকা লাগতে পারে, এগুলো একটা পর্যবেক্ষণ করে ওনারা ক্যালকুলেট করে। ক্যালকুলেট করার পর ওইখান থেকে একটা মেসেজ দেয়। তো সর্বপ্রথম একটা মেসেজ আসে, সেই মেসেজটা আসার 7 থেকে 8 ঘন্টা পরে আরেকটা মেসেজ আসে। তো এই 7-8 ঘন্টার মধ্যে ওনারা সম্পূর্ণ কিছু হিসাব নিকাশ করে, কি আসয় বিষয়, কতটুকু স্পিডে গাড়ি আসছে, সম্পূর্ণ মনিটরিং করে ওনারা একটা লিস্ট আমাদেরকে দেয়। এখানে একটা PDF file আসে। তো যেহেতু আমাদের গাড়ির ইন্স্যুরেন্স ছিল, সেহেতু আমাদের ওই ইন্স্যুরেন্স কোম্পানি থেকে একটা মেসেজ আসে যে আমার গাড়ি আমার ধারণা অনুযায়ী এখানে 1200 থেকে 1300 টাকার কাজ হবে, অর্থাৎ 12 থেকে যতটুকু ক্ষতিগ্রস্ত হয়েছে 1200 থেকে 1300 টাকার মতো কাজ আসছে। তো এই 1200-1300 টাকার কাজের জন্য আমি সৌদি নাজিম থেকে পেয়েছি ৫০০০ রিয়াল, ৪৯০০ কত রিয়াল জানি। তো এই যে একটা সুযোগ সুবিধা বা এই যে একটা ফ্যাসিলিটিস, এটা আসলে আমাদের জন্য খুবই ভালো একটা ব্যাপার স্যাপার। কারণ যদি গাড়ির ইন্সুরেন্স থাকে তাহলে ইন্স্যুরেন্সের মাধ্যমে ইন্স্যুরেন্স কোম্পানি আপনার গাড়ির সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে বাধ্য। আর তাছাড়া বিষয়টা হলো, যেহেতু পিছন দিক থেকে অন্য একটা গাড়ি আমাকে মারছে, সেহেতু আমার কোনো দোষ নাই, ওখানে কোনো ফল্ট নাই। তাই আমাদের যে টাকার যে অ্যামাউন্টটা বা পরিমাণটা সেটা সম্পূর্ণ বরাবর বলা যায় না, যতটুকু ক্ষতি হয়েছে তার চাইতে 3 গুণ টাকা বলন পেয়েছি। তো এটা প্রত্যেকটা ক্ষেত্রে যত বড় অ্যাক্সিডেন্ট হোক, যত বড় দুর্ঘটনা হোক, যদি আপনার গাড়ি 50%-এর বেশি ড্যামেজ হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনাকে নতুন গাড়ি ক্রয় করার মতো টাকাও ইন্সুরেন্স কোম্পানি দিয়ে থাকে। তো এই পদ্ধতিতে, এই সিস্টেমেই আমি গতকালকে ৫০০০ সৌদি রিয়াল পেয়েছিলাম। এইটাই ছিল আজকের আপডেট। আমরা আমাদের বাংলাদেশি প্রবাসী ভাই ও বোনেরা যারা আছি গাড়ির সাথে জড়িত সৌদি আরবে, সবার জন্য। এবং ভিডিওটা আপনি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের নতুন প্রবাসী কোনো ভাই সেই বিষয়টা সম্পর্কে, নিউজটা সম্পর্কে তথ্য পাবে এবং জানতে পারবে। এবং ভিডিওটা থেকে উপকৃত হলে আপনারা ভিডিওটা লাইক করতে ভুলবেন না। এবং যদি এখনও আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, কারণ আমরা প্রতিনিয়ত সৌদি আরবের নতুন নতুন আপডেটগুলো আমাদের চ্যানেলে নিয়ে আসি। তো এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.